হ্যালো ভিউয়ার্স, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সকাল থেকে কোনো বৃষ্টি নাই, কিন্তু বাতাস আছে, ভালো বাতাস। কারেন্ট নাই, কিন্তু তেমন কোনো সমস্যা হচ্ছে না বাতাস থাকার কারণে। আর হচ্ছে যে আমাদের এখানে তো কালকে সেই ভোর 4টার সময় কারেন্ট চলে যাওয়ার পরে আর কারেন্ট আসে নাই। তো রাত্রে আসছিল, খুব চিন্তায় ছিলাম ফ্রিজ নিয়ে, যে ফ্রিজের খাবার টাবার নিয়ে খুব চিন্তায় ছিলাম যে খাবার টাবার যদি নষ্ট হয়ে যায় তাহলে কেমন কি অবস্থা। তো রাত্রে 12টার সময় কারেন্ট আসলো, প্রায় 3 ঘন্টা স্টে করেছে, পরে আবার চলে গিয়েছে কারেন্ট, এ পর্যন্ত আসে নাই। তো স্কুল তো মর্নিং স্কুল, অলরেডি স্কুলে চলে আসছি। তো আসলে পানি নাই, বিদ্যুৎ নাই, পানি তো ইউজ করতে হবে। আসলে আমি মনে করি যে অনেক বাসায় আসলে টিউবওয়েল থাকে না, প্রত্যেকটা বাসায় বিকল্প হিসেবে টিউবওয়েল রাখা উচিত। কেননা আপনার সাপ্লাইয়ের পানি, মোটরের পানি নাই থাকতে পারে, একটা সময় ফুরিয়ে যাবে, আপনার সদস্যদের কথা চিন্তা করে ফুরিয়ে যেতে পারে। তো সেই যে আপনার যে টিউবওয়েল থাকলে কিন্তু সবচেয়ে বেশি উপকার হবে। আপনি টিউবওয়েলের পানি ইউজ করতে পারবেন, আর সব যে কোনো কাজে ইউজ করতে পারবেন। যেমনটা আমরা করেছি সকালবেলা, হয়তো একটু টিউবওয়েল চাপতে কষ্ট হয়, তারপরে আমরা টিউবওয়েল চেপেছি, টিউবওয়েল চেপে সব কাজ সেরে তারপর স্কুলে এসে, তো মর্নিং স্কুলে চলে এসেছি। এখন জানি না সাপ্লাই পানি দিবে কি না, তবে মহান আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া যে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমি আসার সময় দেখলাম রাস্তাঘাটে তেমন মানে তেমন কোনো আসলে ক্ষয়ক্ষতি হয়নি। আর আসলে পৃথিবীর দেশের যে প্রান্তগুলোর উপর দিয়ে এই যে এটা বয়ে গেছে, সবারই আল্লাহ ভালো করুক, সবার প্রতি দোয়া রইল, মহান আল্লাহর দরবারে দোয়া রইল। আসলে আমাদের সব কিছুর জন্যই প্রস্তুত থাকতে হবে। তো কি বলবো আর কি, বৃষ্টির পরের যে আবহাওয়াটা সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, মানে বৃষ্টির পরে আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর। আজকে মেঘলা আকাশ, বৃষ্টি নাই, বাতাস, গাছপালার পাতা উড়ছে, সব কিছু আপনাদের সাথে যদি একটু শেয়ার করি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখুন বৃষ্টির পরের আবহাওয়া।
অনেক সুন্দর আবহাওয়া। আর অলরেডি মাঠে ঘাস চলে এসেছে প্রচুর পরিমাণে, আর 1-2 দিনে ঘাস চলে আসবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Tata, bye bye. সব কিছুর পরেও মানুষ সব কিছুর জন্যই প্রস্তুত থাকে। Bye bye.